এগুলো মাত্র ষাট টাকা থেকে শুরু। যে দাম বলে দিতেছে এই দামে পাবেন।
ভাই
বিশ টাকা থেকে শুরু আছে এখানে এলইডি বাল্ব, এগুলো সব পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এই মাল্টিপ্লাগটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। এই ঝাড়বাতিগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আপনারা যারা তারের ডিলার নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইলেকট্রিক পয়েন্টের ইপি কেবল কি প্রাইস লিস্টের উপরে আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যারা পাঁচ হাজার টাকার সর্বনিম্ন মাল নেবে তাদের জন্য একটা গিফট রাখবো ইনশাল্লাহ।
দুই কয়েল দেয় চারশো টাকায়, এগুলো কি
ওটা ভাই কেমনে দেয় এটা আমি জানি না, ওটা চুরি চেঁচামি করে। ওইটা বাসা বাড়ি উঠানোর জন্য যা যা প্রয়োজন আছে সব নিতে পারবেন।
ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের তো ইলেকট্রিক মার্কেট, এখান থেকে তো সারা বাংলাদেশে পাইকারি যায়।
জি জি
আচ্ছা, আপনার ধরেন অনেকে আছে যারা আসতে পারে না, তারা কি কুরিয়ারে নিতে পারবো?
নিতে পারবো, দেই।
কন্ডিশনে দেন। আচ্ছা, ধরেন এই যে এই ব্যবসায়ী যারা অনেকে আছে নতুন ব্যবসা করবো, এই আইটেমগুলো নিতে চায়, ঠিক আছে, তাদের তো ধারণা নাই, এখন ধারণাটা কোথায় পাবে?
জি ধারণা ভাই আমি দিয়ে দিতেছি।
আচ্ছা, তাহলে এখন ধারণা দেন।
এই দেখেন আমাদের কাছে পাবেন হচ্ছে বাসাবাড়ি ডেকোরেশন করার জন্য যে ধরনের হোল্ডারগুলা, ঠিক আছে, এগুলো মাত্র ষাট টাকা থেকে শুরু, অনলি ষাট টাকা থেকে শুরু।
হুম, ষাট টাকা থেকে শুরু। আপনার হাতে হাতেরটা কত? হাতেরটা
এই যে দেখেন এটার দাম হচ্ছে আপনার পঁচাশি টাকা, এটার দাম হচ্ছে পাঁচচল্লিশ টাকা।
পঁচাশি টাকা। মানে এরকম নাকি অনেকে দাম বলে, কিন্তু আসলে দাম বেড়ে যায় ভাই, এই দামে পাবে।
না ভাই আমি যেই দাম বলে দিতেছি এই দামে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ এখানে পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ,
আবার এই যে এই মডেলটা দেখতেছেন আপনার হলো পঁচাত্তর টাকা, এক একটা এক এক দাম।
পঁচাত্তর টাকা।
এটার দাম হচ্ছে ষাট টাকা, ঠিক আছে, এটার দাম হচ্ছে ষাট টাকা, এটার দাম হচ্ছে ষাট টাকা, ঠিক আছে।
আচ্ছা, এদিকে প্রচুর মডেল আছে, যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন নাকি? হ্যাঁ,
এই যে এইগুলো যেগুলো দেখতেছেন সবগুলো আপনার ষাট টাকা রেটের।
ষাট টাকা রেটের।
হ্যাঁ এই যে এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা, ঠিক আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা।
তারপরে এই যে দেখেন এলইডি বাল্ব আছে আপনার বিশ টাকা থেকে শুরু আছে এখানে এলইডি বাল্ব।
হুম,
এটার দাম হচ্ছে বিশ টাকা, এটার দাম পঁয়ত্রিশ টাকা, এটার দাম হচ্ছে পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা,
এগুলো বেশি দেখানো লাগে না কেন, এগুলো সবাই কাস্টমার রেট জানে, ঠিক আছে।
হুম,
তারপরে পাবেন হচ্ছে আপনার বাসাবাড়ির ডেকোরেশন করার জন্য যে সুইচ সকেটগুলা এবং কি স্পটলাইটগুলা, ঠিক আছে, এগুলো সব পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এখানে প্রত্যেকটা সুইচ, এখানে একটু খেয়াল করেন, এটা হচ্ছে ফার্স্ট ওয়ান গ্লাস, ঠিক আছে, এটা হচ্ছে ফার্স্ট ওয়ান, এটাও ফার্স্ট ওয়ান, এগুলো প্রত্যেকটা সুইচ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আমার থেকে নিতে পারবেন।
পঞ্চাশ পার্সেন্ট। হ্যাঁ, আচ্ছা, এরপরে ডোসেন থেকে শুরু করে সব আছে একেবারে এ টু জেড।
হ্যাঁ সব এভরিথিং এই বোর্ডে যা আছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা বিক্রি করতেছি।
হুম, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ তারপরে এখানে মাল্টিপ্লাগ পাবেন একদম সস্তায়। এই মাল্টিপ্লাগটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, এটার দাম হচ্ছে শুধু নব্বই টাকা, এটার দাম হচ্ছে শুধু সত্তর টাকা, ঠিক আছে।
হুম হুম, সত্তর টাকা।
এই যে বড় বড় মাল্টিপ্লাগ আছে একশো বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, এসে mainul ভাইয়ের কথা বলবেন, প্রত্যেকটা দাম যা বলতেছে এরকম রাখবে, কারণ আপনারা না দাম যদি নাম না বলেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই দাম বেশি ধরবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
এখন ভিডিওতে যেটা বলতেছে ভিডিওটা সঙ্গে করে নিয়ে আসবেন, বলবেন mainul ভাইয়ের ভিডিও দেখে আসছি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। জি জি এই যে দেখেন এই এই ঝাড়বাতিগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এগুলো বারোটা মডেল আছে।
এই যে এখন এই যে সামনে যে পূজা, এই পূজাতে কিন্তু ব্যাপক চলে, আর এগুলো বারো মাসই চলে।
হ্যাঁ অনেক চলতেছে ভাই, অনেক চলতেছে। এগুলো প্রোডাকশন বারো মাসই চলে, এগুলো প্রোডাকশন দিয়ে শেষ করা যাইতেছে না, এগুলো সম্পূর্ণ কিন্তু চায়না ইম্পোর্ট মাল, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
তারপরে হচ্ছে আপনার এই যে এই পাশে যেই সুইচ সকেটগুলো, এই পাইকারি আইটেমগুলো দেখতেছেন, এই যে এটা হচ্ছে আপনার ভালো সুইচ, এটার দাম হচ্ছে একশো বিশ টাকা, এটা হচ্ছে আপনার একশো টাকা।
এই দেখেন এখন সবাই তো ষাট টাকা পঁয়ষট্টি টাকা দেখায়, ভাই কিন্তু ভালোগুলো দিয়ে শুরু করলো।
তারপরে এই যে আছে সত্তর টাকা, ঠিক আছে।
হুম,
এই যে টু পিন প্লাগ আছে আপনার একশো তিরিশ টাকা ডর্জন, এটা হচ্ছে আপনার পাইকারি আপনার সত্তর টাকা ডর্জন।
সত্তর টাকা ধরুন।
হ্যাঁ তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে পাইকারি আপনার একশো আশি টাকা ডর্জন।
হুম
এই যে টেস্টার হচ্ছে বারো টাকা পিস, এই যে দেখেন বারো টাকা পিস টেস্টার।
হুম হুম হুম
এই যে সবচেয়ে ভালো টেস্টার হচ্ছে আপনার আঠাশ টাকা পিস।
হুম,
এই যে তেরো প্লাগ হচ্ছে আপনার ছাব্বিশ টাকা পিস।
আচ্ছা,
তেরো মাল্টি, এই যে বিভিন্ন কালারের মাল্টি আছে, এগুলো হ্যাঁ অনলি পঁচিশ টাকা পিস, পঁচিশ।
এই মালতিগুলো কিন্তু প্রচুর চলে সব এলাকায়। হ্যাঁ, পঁচিশ টাকা পিস, কালারিং আছে, বিভিন্ন কালার হবে।
হ্যাঁ বিভিন্ন কালার আছে,
আচ্ছা ধরেন এই পঁচিশ টাকার মালতিটা এমনিতে আশি থেকে একশো টাকা বিক্রি হয় না?
হ্যাঁ হয়। এগুলো ষাট টাকা আপনার অ্যাভেলেবেল বিক্রি হইতেছে।
আচ্ছা পঁচিশ ষাট টাকা অ্যাভেলেবেল বিক্রি হবে।
আপনি যদি একটা খুচরা কিনতে যান তাও ষাট টাকা লাগবে, ঠিক আছে।
আচ্ছা এটা কেন? কারণ হচ্ছে অনেকে ব্যবসা করবে, আইডিয়া নিতে চায়, তাদের জন্য আমরা আইডিয়াগুলো দিচ্ছি। এই যে কস্টিপ আছে, যদি একটু দেখান,
জি, কস্টিপ আপনার নব্বই টাকা ডর্জন থেকে শুরু করে একদম অরিজিনাল কস্টিপ যেটা একশো আশি টাকা ডর্জন।
একশো আশি টাকা ডজন। হ্যাঁ
জি, এই যে এই পাশে দেখেন, এই যে গ্যাং সুইচগুলোর অভাব নেই, অনেক মডেলের গ্যাং সুইচ আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
তারপরে পাবেন হচ্ছে ব্র্যান্ডের এই এসিডিসি লাইট পাবেন ব্র্যান্ডের, ওসাকা পাবেন, ট্রান্সটেক পাবেন, পাবেন হচ্ছে আপনার ওয়ালটন।
হ্যাঁ আচ্ছা, আমরা এই মালগুলোর দাম একটু পরে দেখাই দিব, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। তার আগে একটু লাভের ব্যবসার কথা বলি। ব্যবসায়ী ভাইয়েরা যারা আসলে মূলত লাভ করবে কোন আইটেমটা দিয়ে, মূলত লাভ হয় কিন্তু।
ভাই আপনারা যারা লাভ করতে চাইতেছেন আইটেম নিয়ে, সেগুলো হতেছে মূলত তারের বিজনেস, ঠিক আছে।
আচ্ছা
আপনারা যারা তারের ডিলার নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাকে কিছু তার দেখাই দিই। এই যে এই পাশে যে তারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ইলেকট্রিক পয়েন্টের ইপি কেবল, ঠিক আছে।
হুম আচ্ছা
আমার এখানে যা দেখতেছেন ম্যাক্সিমামই ইপি কেবল, ঠিক আছে।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্ট প্রাইস লিস্টের উপরে ডিসকাউন্ট পাবেন। একটু পরে আমি প্রাইস লিস্টও দেখাই দিব, এমনকি মালের গুণগত মান, কোয়ালিটি সবগুলো আমি একটু টেস্ট করে দিব, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা, অনেকে কিন্তু আপনার প্রাইস লিস্ট দেখায় না, শুধু মুখে বলে দেয়।
না ভাই, আজকে আজকে আমি প্রাইস লিস্ট দেখাই দিব, এমনকি প্রাইস লিস্টের উপরে আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আপনাদের প্রাইস লিস্ট আছে?
যারা বাসা বাড়ির জন্য নেবেন তারাও পাবেন, যারা ব্যবসা করতে নেবেন তারাও পাবেন। আর যারা ডিলার নিতে চান, শুধুমাত্র এক লক্ষ টাকার মাল নিলে আপনি ডিলার নিতে পারবেন আজকে, ঠিক আছে।
আচ্ছা
আর এই ভিডিওটার মাধ্যমে যারা mainul ভাইয়ের কথা বলবে তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে।
গিফট থাকবে
যারা পাঁচ হাজার টাকার সর্বনিম্ন মাল নেবে তাদের জন্য একটা গিফট রাখবো ইনশাল্লাহ। যেহেতু আপনার আমার সাথে ব্যবসা করতেছেন, যেহেতু ভিডিওটা দেখে আসতেছেন mainul ভাইয়ের উপলক্ষে এই গিফটটা আমি ইনশাল্লাহ দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা খুব ভালো একটা বিষয় আপনি বললেন। হ্যাঁ ঠিক আছে।
জি,
আচ্ছা অনেকে বাসাবাড়ি করবে, তাদের জন্য ব্র্যান্ডের যদি কোনো ই চায়, যেমন হচ্ছে এখানে ফোল্ডার আছে ব্র্যান্ডের। তারপর আবার যদি আমি বলি যে কলিং বেল লাগবে, একটু যদি কলিং বেল দেখান, ঠিক আছে?
সব ধরনের কলিং বেল আছে। এই যে দেখেন, এই একটা কলিং বেলের ভিতরে আপনার কতগুলো সিস্টেম আছে। হ্যাঁ, সালাম আছে, ওপেন the door আছে, ডিজিটাল ডিংডং আছে, ওপেন the door আছে, বার্ড আছে, আজান আছে, হ্যাঁ ফোর টোন আছে।
হুম হুম হুম
এগুলো প্রত্যেকটা আমার কাছে এটা ডিজাইন হবে আপনার একশো একশো চল্লিশ টাকা হচ্ছে এটার প্রাইস।
একশো চল্লিশ টাকায়।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে ষাটটা ডিজাইনের, এই এই বডি ডিজাইনটা ষাটটা মডেলের দিতে পারবো আমার কাছে।
হুম আচ্ছা
এই দেখেন, এই যে একটা মডেল, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার সামনাসামনি দুইটা মডেল আমি দেখাই দিলাম।
এগুলো হলো একশো চল্লিশ টাকার মধ্যে হবে।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা করে হচ্ছে এটা হোলসেল প্রাইস, এমনকি এক বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আমরা একটা জিনিস বলতে চাই, আপনারা অবশ্যই কম দাম কম দাম কম দাম এগুলো দেখে কিনবেন না, কিনবেন কোয়ালিটি দেখে। কারণ আপনার যে সত্তর টাকা আশি টাকাও বলে অনেকে কলিং বিল, কিন্তু ওই জিনিসটা যদি একটা নিয়ে বিক্রি করতে না পারেন, পরে থেকে নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনার লস।
জি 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 জি,
তাই কেনার আগে অবশ্যই এগুলো যাচাই করবেন। একটু তারে যাবো আমরা।
অবশ্যই অবশ্যই। তারা যাইবেন এই পাশে আসেন, আমি একটু দেখাই দিই।
হুম আচ্ছা দর্শক, এখানে এই মার্কেটে বহু আইটেম আছে যেগুলো হচ্ছে ইলেকট্রিক আইটেম। আর এই মার্কেটে প্রায় পাঁচশোর উপরে একই মার্কেটে ইলেকট্রিকের দোকান, অর্থাৎ এই মোবাইল মানে হচ্ছে ইলেকট্রিকের যাবতীয় আইটেম পাবেন এখানে আপনারা যদি আসেন। তো আমাদের আসলে ইলেকট্রিক পয়েন্ট থেকে আজকের ভিডিও। আর ইলেকট্রিক পয়েন্ট হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের সাত নাম্বার গেট দিয়ে ঢুকলেই একটু ভিতরে, একেবারে সাত নাম্বার গেটের একটা দোকান পরেই হচ্ছে এই ইলেকট্রিক পয়েন্ট, বিশাল সাইনবোর্ড আর নাম্বার দেওয়া আছে, নাম্বারটা দেখে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, তো এখন যে কেবলগুলো আমি দেখাবো, ঠিক আছে, আপনার এই এখান থেকে দেখানো শুরু করি।
হ্যাঁ,
এগুলো হচ্ছে এফটি কেবল। এগুলো হচ্ছে এফটি কেবল, যারা ওই যে মোটরের কাজের জন্য নিতে চান বা আপনারা সাবলাইন মাল্টিপ্লাগ মানে সাবলাইন নিতে চান, এগুলোর জন্য এগুলো পাঁচশো টাকা থেকে শুরু আছে, একদম তেরোশো টাকা পর্যন্ত সবচেয়ে হাই কোয়ালিটি আছে।
মাল্টিপ্লাগ বানায়। হুম, আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা মালের মাপ আমি একটু এটা এটা দেখাবো আজকে, যেহেতু যারা ভিডিও দেখা মাল কিনেন এরা অবশ্যই আগে জিনিসটা বুঝবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে ফোন দিবেন, ঠিক আছে?
হুম, অবশ্যই। হ্যাঁ,
তো এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম,
ওই যে আপনার চায়না তামা যেটা,
চায়না তামা বলতে এটা আপনার চায়না তামা বলতে কিছু শব্দ থাকে না, এটা অ্যালুমিনিয়াম মানে অ্যালুমিনিয়ামের উপরে কালার করা, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা কয়েল।
এক কয়েলের দাম।
হ্যাঁ, এক কয়েলের দাম চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, অনেকে তো দুই কয়েল দেয় চারশো টাকায়, এগুলো কি?
ওটা ভাই কেমনে দেয় এটা আমি জানি না, ওটা চুরি ব্যবসা আমি করে, ওই ব্যবসা আমি ব্যবসা আমি করি না ভাই, ঠিক আছে?
একেবারে পরিষ্কার কথা। হ্যাঁ
আপনার এক কয়েল চারশো পঞ্চাশ টাকা আপনি আমার থেকে নিতে পারবেন অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের উপরে কালার করা থাকে, এই যে দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, হুম, আচ্ছা,
তারপরে এই যে দেখেন তামা নিতে পারবেন সর্বনিম্ন রেটে ওয়ান পয়েন্ট জিরো, এটা কিন্তু তামা, ঠিক আছে?
একদম বাস্তব কথা কিন্তু তুলে ধরছে।
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট কপার, কোনো রকমের কোনো দুই নাম্বারই নাই এখানে, ঠিক আছে?
হুম,
এটা নিতে পারবেন একদম কম দামে, সেটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, অরিজিনাল তামা সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন অরিজিনাল তামা।
এটা অরিজিনাল তামা সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা দেখেন তামার মধ্যে কত কোয়ালিটি, সুতরাং আপনারা এখানে এসে ভালো করে যাচাই করবেন কোনটা লাগবে আপনার।
হ্যাঁ, এই দেখেন এটার দামও কিন্তু আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তারপরে এই যে হলুদ কালার দেখতেছেন, এটার দামও সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রির মধ্যে সাতশো পঞ্চাশ টাকায়,
তারপরে ওয়ান পয়েন্ট থ্রি না, ওয়ান পয়েন্ট জিরো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট জিরো আর one point three
one point three হচ্ছে আপনার সর্বনিম্ন দাম হচ্ছে আপনার বারোশো টাকা। এই যে দেখেন, এটা কিন্তু আপনার ওয়ান পয়েন্ট থ্রি, এটা ওয়ান পয়েন্ট থ্রি, এটা গ্যাসটা দেখেন, হ্যাঁ অনেক মোটা, এমনকি অনেক ওজনও তফাৎ থাকবে।
বারোশো টাকায়। আচ্ছা, এটা এটা থেকে কিন্তু এটা মোটা অনেক।
এটা হচ্ছে আমাদের ইপি ব্র্যান্ডের, হ্যাঁ ইপি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার, এমনকি কোয়ালিটি সম্পূর্ণ মাল, ঠিক আছে?
আচ্ছা, হুম, ইপি।
এটা গ্যাসগুলো একটু দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, মোটা gas.
এগুলো হচ্ছে আপনার তিন তেরো one point three, two point zero বিভিন্ন দামের আছে, ঠিক আছে?
হুম
আপনি আমার কাছে বিভিন্ন দামের নিতে পারবেন। এই যে দেখেন, তারপরে পাবেন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে এটা সাত তারের।
হুম,
তারপরে পাবেন হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ, তারপরে পাবেন হচ্ছে আপনার থ্রি আর এম, মানে অ্যাভেলেবেল সাইজ যেগুলো আপনার রানিং চলতেছে, একটা বাসা বাড়ি উঠানোর জন্য যা যা প্রয়োজন আছে সব নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, হ্যাঁ, তারপরে কি আছে?
তারপরে দেখেন হচ্ছে এই যে কেবলের কিন্তু অভাব নাই, সব ধরনের কেবল আছে। এই যে এখানে লতা, এই যে ডিশ কেবল, এটা কিন্তু ডিশের তার।
ডিশের তার। হ্যাঁ
তারপরে এই যে দেখেন এই যে মোটরের তার।
হ্যাঁ,
তারপরে এই যে দেখেন সত্তর ছিয়াত্তর মোটর এটা, ঠিক আছে?
হুম,
এটা মাথাটা আমি একটু দেখাই,
এটা কি হেভি নাকি অনেক?
অনেক হেভি, অনেক হেভি, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ আপনার ই করানো, টুইস্টিং করা মাল। টুইস্টিং বলতে কি পেঁচানো থাকে, কোনো তারটা লুজ হবে না।
লুজ হবে না।
না, টুইস্টিং মানে হচ্ছে পেঁচানো।
হুম,
এই দেখেন এই মালটা একটু গাইটা দেখেন, এই দেখেন এটা গ্যাসগুলো দেখছেন,
ওরে ভাই রে ভাই, এটা কি বেরোইছে দেখেন তো, তার থেকে কিন্তু মোটা হয়ে গেছে গ্যাস।
দেখছেন? হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকায়, তাই না? বারোশো টাকা কয়েল
এক একশো গজ পাকা থাকবে, একশো গজ পাকা, এমনকি বারো টাকা গজ, বারো টাকা গজ কিনা আপনার চল্লিশ টাকা বিক্রি এটা, ঠিক আছে?
আর গ্যারান্টি? হুম, চল্লিশ টাকা বিক্রি। হ্যাঁ,
তারপরে এই যে চল্লিশ ছিয়াত্তর, এটার ভিতরে চল্লিশ ছিয়াত্তর, এটা আপনার পাঁচশো টাকা কয়েল, মানে পাঁচ টাকা কিনা আপনি দশ এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
হুম,
এই যে দেখেন এটা, এটারও মাথা বাই করেন আছে, এই দেখছেন প্রত্যেকটা মালের মাথা দেখে নিবেন যারা মাল কিনেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন সত্তর ছিয়াত্তর, এটা কয়েল দেখলেই তো বোঝা যায় ভাই এটার ভিতরে কতটুকু মাল আছে।
যেখান থেকে কিনেন আপনারা। আচ্ছা
হ্যাঁ, এটা একশো গজি মাল, আপনার সত্তর ছিয়াত্তর এটা টাইম না ছিটতে পারবেন না আপনি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আপনি দোলনা বানায় ঝুলতে পারবেন, এগুলো এই কোয়ালিটির মাল। এই যে দেখেন
অনেকে আমাকে প্রশ্ন করে mainul ভাই কোথা থেকে আপনার মাল কিনবো? আমাকে আজকেও একজনে ফোন দিছে, ভাই কোথা থেকে ইলেকট্রিকের মাল কিনবো, ঠিক আছে?
ভাই, আমার আমার একটা কথা আপনার আমি বলে দিই, আপনার দ্বারা দশ দোকানদার ভিডিও দিতে পারে, হ্যাঁ, আমি বলি না যে আমার দোকানে আসেন, আমি যদি বলতেছি আমার ভিডিওটা দেখেন, দেখে আপনার যদি ভালো মনে হয় আমার কাছে আসেন, আইসা আপনার প্রোডাক্ট কিনতে হবে না, প্রোডাক্ট দেখা যান, দশ দোকান যাচাই করে আইসা আপনার থেকে মাল কিনেন।
চমৎকার কথা।
হ্যাঁ, আগে আপনি আমার কাছে বিল করা লাগবে না, আপনি আগে মালের রেট দেখেন।
আচ্ছা,
এই যে সত্তর ছিয়াত্তর তার সাতশো টাকা, সাতশো টাকা রেটে দিতেছি একশো গজ, তাহলে ষাট টাকা গজ কিনা পড়তেছে, এটা আপনি তিরিশ টাকা গজ গজে বিক্রি করতে পারবেন।
হুম,
তিরিশ টাকা না বেচেন, আপনি পনেরো টাকা বেচেন, তাও আপনার ষাট টাকা লাভ, ঠিক আছে?
ষাট টাকা লাভ হবে।
তাও আপনার ষাট টাকা না আট টাকা লাভ হইতেছে ভাই।
আচ্ছা,
তো mainul ভাই, এখন আপনারা যারা বলতে চাইতেছেন যে অনলাইনে বিজনেস করার সময় অনেকে প্রতারিত হইতেছে, হ্যাঁ, যে প্রোডাক্ট আপনার কিনতে গেলে দেখা গেছে একটা চাইতেছেন আরেকটা দিতেছে, তো আমাদের বিজনেসটা এরকম না। আরেকটা কথা বলে দিই, যারা আপনারা মাল কিনেন, হ্যাঁ, তো ভিডিওটা যে শুরু করবেন, ভিডিওটাতে ঢুকবেন, ঢুকে আপনি কমেন্ট সেকশনে যাবেন, যা দেখবেন যে আপনার আমার কমেন্টগুলো কি খারাপ কিনা। যদি মনে করেন যে না আমার কমেন্টগুলো খারাপ, হ্যাঁ, তাহলে আপনি আমার থেকে মাল নিয়েন না। আর যদি মনে করেন যে না আমার কথা কাজে মিল আছে, আমার কমেন্টগুলো ভালো, তাহলে অবশ্যই মাল কিনেন। আমার তো শুধু একটা ভিডিও দেওয়া না, এই ভিডিওটা আমি দিতেছি এরকম না, আমার হাজার হাজার ভিডিও দেওয়া আছে।
তারা
তো এই ভিডিওর মাধ্যমে আমি মাল বিক্রি করতেছি। যদি আমার কমেন্ট খারাপ হইতো আপনি তো আমার কাছে ভিডিও করতে আসতেন না ভাই।
রাইট,
আপনার চ্যানেলের খারাপ হইব আপনি কি চান এটা? আপনি চাইবেন না।
কখনোই না,
তাহলে এই জিনিসটা আমি জিনিসটা কাস্টমারকে বুঝাই দিতে চাই যে আমার থেকে মাল কেনার আগে আইসা দেখেন, দেখা তারপরে প্রোডাক্ট কিনেন। হ্যাঁ, আমি শুধু এই যে মুখে বলতাছি এরকম এরকম এটা না, আমি বলে দিলাম এই যে সত্তর ছিয়াত্তর এই মালটা আপনি সাতশো টাকা আমার থেকে নিতে পারবেন। আপনি আইসা বললেন যে ভাই সত্তর ছিয়াত্তর তিনশো টাকা দামের এক কল তার দেন, তাহলে কি দেওয়া সম্ভব ভাই? তখন তো দোকানদার আপনার কাছে হয় বিক্রি করবো না, নাহলে বলবো আপনার দিতাছি, দুই নাম্বার দিয়ে দিব। তো ওই দুই নাম্বারের ব্যবসা আমরা করি না। আপনি আমার কাছে আসবেন, আপনি মাল দেখবেন, দেখার পরে আপনি যেটা ভালো লাগবো, যেটা দাম হইব এটাই দিতে হইবো ভাই, কোনো মার্কেটিং করে আপনি আমার থেকে মাল কিনতে পারবেন না।
একেবারে দেখে যাচাই করে বুঝে নেবেন, আর জিততেও পারবেন না দোকানদারদের সাথে বার্গেনিং করলে। সুতরাং যেহেতু paikari ব্যবসা করে থাকে, আপনারা অবশ্যই ভালো প্রোডাক্ট যাচাই করে কিনেন, ঠিক আছে?
জি অবশ্যই
এই যে ডিশের কেবল, ডিশের কয়েল, পুরা কয়েল লাগলেও নেন, ভাঙিয়ে দেওয়ার কোনো সুযোগ আছে?
না, ভাইঙ্গা আমরা বিক্রি করি না, শুধুমাত্র paikari.
শুধু কয়েল, কয়েলের কয়েলের দাম কত ভাই সর্বনিম্ন?
একেবারে নয়শো টাকা এটার দাম, নয় টাকা গজ।
এই এক কয়েল তার
আপনি মহল্লায় কিনতে গেলে মিনিমাম তিরিশ টাকা লাগবে ভাই।
গস, আর এখানে নয় টাকা।
জি, নয় টাকা কিনতে পারবেন। আর আমার কাছে আমি বলেই তো দিলাম যে এই যে যে কেবলগুলো, আমার ব্র্যান্ডের যে কেবলগুলা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো আমি ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনারা আসেন, দেখা তারপর যাচাই করে মাল নেন। এই যে দেখেন আমার কাছে প্রাইস লিস্ট একটু, আমার কাছে একটু প্রাইস লিস্ট দেখে দেন।
আচ্ছা, আমাদের একটু লিস্টটা দেখাইবেন।
এই যে দেখেন,
হুম,
আমার প্রত্যেকটা মালের প্রাইস লিস্ট আছে, এই যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন
এই যে আমার ইলেকট্রিক কেবলের যে প্রাইস, হ্যাঁ ইলেকট্রিক পয়েন্টের ইপি কেবল, এই যে দেখেন ইপি কেবল এখানে লেখাই আছে,
ইলেকট্রিক পয়েন্ট। হ্যাঁ, আচ্ছা, এটা এটা আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, তারপরে এখান থেকে হিসাব করে কোনটার কত দাম আপনারা পঞ্চাশ পার্সেন্ট ছাড়, অর্থাৎ ফিফটি পার্সেন্ট ছাড়ে ওনার কাছ থেকে এই জিনিসটা বুঝে নেবেন, তাই না ভাই?
হ্যাঁ নিতে পারবেন, হ্যাঁ জি ইনশাল্লাহ। আর এই যে এখানে আছে বিআরবি, এই যে বিআরবি ডিলার কিন্তু আমি একটু খেয়াল করেন, এই যে এখানে বিআরবি ডিলার লাগানো আছে।
আচ্ছা, তারপরে হুম আচ্ছা,
হ্যাঁ বিআরবির যত বিআরবির কেবল লাগবে আপনি আমার থেকে একুশ পার্সেন্টে নিতে পারবেন।
হ্যাঁ একুশ পার্সেন্ট,
এমনকি প্রাইস লিস্ট দেখাইয়া একটা আছে না যে আমি একটা বললাম আরেকটা কিছু অন্যটা দিয়ে দিলাম, এই দেখেন, এই যে না, এই যে ভাই প্রাইস লিস্ট, এই প্রাইস লিস্ট দেখে আপনি এখানে যা যা সিরিয়াল আছে আপনি সিরিয়াল অনুযায়ী রেট দেখে মাল নেবেন, ঠিক আছে।
কিন্তু প্রাইস লিস্ট না দেখে দাম বাড়াই দিলেন। হুম আচ্ছা,
এখান থেকে একুশ পার্সেন্ট আপনি নিতে পারবেন আমার থেকে। দেখেন একটু দেখাই দেন,
এই দেখেন এখানে সিরিয়াল প্রত্যেকটা দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেন কোনটা আপনার প্রয়োজন, ঠিক আছে, সে অনুযায়ী একুশ পার্সেন্ট আপনি দাম পাবেন, অর্থাৎ পার্সেন্টেজ।
জি পার্সেন্টেজ হিসাবে আপনার মাল নিতে পারবেন।
আচ্ছা, এবার হুম
এমনকি শুধু এইটার ক্ষেত্রে না, একটু খেয়াল করেন mainul ভাই, আজকে আমি একটু খোলাসা করে দিই সব জিনিস।
হুম
এই দেখেন কেউ কিন্তু প্রাইস লিস্ট দেখায় না ভিডিওতে।
না
এখানে যে যত মডেলের সুইচগুলো দেখতেছেন, আমি কি বলছি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট বলছি না?
হুম
এই দেখেন, এই যে আমার কাছে প্রাইস লিস্ট দেখেন, প্রত্যেকটা মালের প্রাইস লিস্ট দেখেন।
আচ্ছা হ্যাঁ
এখানে আমি প্রাইস লিস্ট দেখাই দিয়ে তারপরে আপনার ব্যবসা করতেছি, এখানে কোনো বুকি চুকি ব্যবসা নাই। এই যে দেখেন সবগুলা প্রাইস লিস্ট এখানে আছে, এই যে দেখেন, এই দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা মালের প্রাইস লিস্ট আছে এইখানে।
হুম মানে যে ব্র্যান্ডে আপনি নেন এরকম কোম্পানি দেওয়া প্রাইস লিস্ট আপনারা দেখে তারপরে মাল কিনেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ মাল কিনেন, মাল কিনেন, জি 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 জি, না কোনো ধোকা খাওয়ার সুযোগ নাই ভাই।
যেটা থেকে যত পার্সেন্ট দিবে প্রাইস লিস্ট দেখে মাল কিনবেন, তাহলে আর ধোকা খাওয়ার কোনো সুযোগ কিন্তু নাই সিফাত ভাই, তাই না?
আমি এমনও কাস্টমার পাইছি ভাই যে ভাই আপনার কাছ থেকে আমি কিছু মাল নেবো বাড়ির জন্য, দেখা গেছে বলতেছে অল্প মাল, কিন্তু মাল নিতেছে ষাট থেকে সত্তর হাজার এক লক্ষ টাকার। হ্যাঁ উনি বাসায় নিজের বাড়িতে এলাকায় দেখে আসছে, কি হচ্ছে ভাই যে ভাই আমি তো এখানে বিল করে আসছি, আপনার প্রাইস লিস্টটা দেন, দিলাম।
আচ্ছা হুম
উনি নিজের হাতে লেখলে সবকিছু ওকে করে বলতেছে ভাই আপনার এখানে কি পঞ্চাশ পার্সেন্ট? আমি বলতেছি হ্যাঁ পঞ্চাশ পার্সেন্ট। তো বলতেছে ভাই যে পঞ্চাশ পার্সেন্ট যদি দিতেছেন, আমার এলাকায় তো আমি এত পার্সেন্ট পাইতেছি না, ওইখানে বিল হইতেছে এক লাখ, আপনার এখানে হইতেছে ষাট হাজার, কেমনে সম্ভব? আমি বলতেছি ভাই আপনি নিজে হাতের লেখেন, লেখা নেন, এমনকি নেওয়ার সময় প্রত্যেকটা মাল চেক করে নেন যে আমি কি সঠিক দিতেছি কিনা।
আচ্ছা,
তো উনি অবাক হয়ে গেল যে এখানে আসলে এত কমে পাওয়া যায়, মহল্লা দোকানগুলোতে একটু লাভ করবে এটা স্বাভাবিক, উনি বিজনেস কর উনি বিজনেস করতেছে, ওনার তো লাভ করাই দরকার
অনেকদিন ফেলায় রাখে মাল, ঠিক আছে, আর অনেকে তো আসতে পারে না, তারা এলাকা থেকে কিনুক, আমরা সেটাই চাই।
না।
তবে আপনার কাছে যদি আসতে পারে সেক্ষেত্রে ভিন্ন হিসাব।
জি জি অবশ্যই অবশ্যই
আর অনেক প্রবাসী বাইরে আছে যারা নিজের বাড়ির জন্য নিবেন, তারা কষ্ট করে টাকা কামান, সেজন্য আমি বলি গোড়া থেকে আপনারা নিতে পারবেন, চাইলে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি ভাই, আজকে যেই আমরা যে বাড়িওয়ালার জন্য যে মালগুলা দিতে চাইতেছি, আসলে মূলত বাড়িওয়ালা বিজনেস কিছুই না। আপনি একটা ঘর উড়াইছেন, এই ঘরের জন্য কিছু মাল নেবেন। এখন আপনি বাইরে থাকেন, বাইরে আপনার ধরেন আপনি দুই বছর হয়েছে বাইরে গেছেন, আপনি যাইতেই খরচ হয়েছে পাঁচ লাখ, আপনি পাঁচ লাখ কিন্তু দুই বছরে উড়াইতে পারেন নাই, তারপর একটা বাড়ি করছেন কষ্ট মষ্ট করে, এখন আপনার এখানে ইলেকট্রিক মাল দরকার। তো দেখা গেছে আপনার সব কাজ কমপ্লিট করার পরে ইলেকট্রিক পণ্য আইসা কি হয় যে ভাই টাকা থাকে না, তখন দরকার হয় কম দামে ভালো মাল।
টাকা থাকে না।
আপনি একবারে খারাপ মালটাও নিতে পারবেন না, আপনি নিতে হবে কম দামে ভালো মাল। তো এই কারণেই বলছি যে আপনি ব্র্যান্ডের মালগুলো নিলে আপনি দেখা গেছে বিল হয়ে যাবো আশি হাজার, সেই মাল আপনি চল্লিশ হাজার, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনি আমাদের চল্লিশ হাজার টাকায় নিতে পারবেন।
মাশাআল্লাহ। হ্যাঁ
তাহলে এই হিসাব করে প্রত্যেকটা মাল পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আমরা রাখতেছি। আর যারা বাইরে থেকে মাল নেন এরা অবশ্যই আমার সাথে ভিডিও কলে কথা বললে তারপরে মাল নেবেন।
আচ্ছা, যেই নেক আপনাকে যদি টাকা অ্যাডভান্স করতে চায় অবশ্যই আপনাকে ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে?
আমার সাথে অবশ্যই ভিডিও কলে কথা বলতে হইব।
অনেকে ভিডিও মানে হচ্ছে কপি করে নিজের নাম্বার দিয়ে অ্যাড করতে পারে, তো এই এই ধরনের বিভ্রান্তিতে যাতে না পড়েন, একটু ব্র্যান্ডের মাল আমরা যাই ভাই।
ব্র্যান্ডের আপনার এই এলইডি বাল্ব যেগুলো আছে আমার কাছে, আপনার ফাইভ ওয়াট নিতে, ফাইভ ওয়াট একটু দেখেন, এই যে ফাইভ ওয়াট নিতে পারবেন হচ্ছে আপনার পঁচানব্বই টাকায়,
হ্যাঁ একটু একটু নেন ভাই, একটু কষ্ট করে নেন। এই দেখেন, এটা হলো ট্রান্সট্র্যাক।
পাঁচ ট্যাগ,
হ্যাঁ, ট্রান্সট্র্যাকের ফাইভ ওয়াট হলো পঁচানব্বই, কত?
শুধু পঁচানব্বই টাকা নিতে পারবেন, শুধু পঁচানব্বই টাকা নিতে পারবেন।
শুধু পঁচানব্বই টাকা। কিন্তু খুচরা মূল্য আছে কত ভাই?
একশো পঞ্চাশ টাকা দেখেন,
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একশো পঞ্চাশ টাকার লাইট পঁচানব্বই টাকা,
এই দেখেন একশো সত্তর টাকা
একশো সত্তর টাকা এটা কেনা, তিনশো টাকা, একশো সত্তর টাকা কিনা, তিনশো টাকা বিক্রি, ব্র্যান্ডের, এবং ওয়ারেন্টি কিন্তু এক বছরের।
কেনা, আপনি কিনতে হবে ব্র্যান্ডের। জি এই দেখেন, এটা এটা হচ্ছে আপনার আঠারো ওয়াট, দুইশো চল্লিশ টাকা আপনার কিনতে হইব, তিনশো পঞ্চান্ন টাকা, হ্যাঁ দশ টাকা ডিফারেন্স হয়।
আচ্ছা, আঠারো ওয়াট তিনশো পঞ্চান্ন টাকা বিক্রি। এগুলো কিন্তু গায়ের রেটে বিক্রি হয়, দুই চার পাঁচ টাকা দশ টাকা একটা ছাড় দিয়ে বিক্রি হয় আর কি।
হ্যাঁ তারপরে পাবেন হচ্ছে সুপার স্টারের লাইট দেখেন, তারপরে পাবেন সুপার স্টারের গ্যাং সুইচ, তারপরে ওয়ালটনের গ্যাং সুইচ, তারপরে G F C gang switch, Transtech gang switch, BlackBerry gang switch, তারপরে পাবেন হচ্ছে আপনার ডোসেন।
সুপার স্টারের লাইট, গ্যাং সুইচ, ওয়ালটনের gang switch, G F C gang switch, Transtech gang switch, হ্যাঁ হ্যাঁ, সেফ ওয়ালটনের, হ্যাঁ মাল হয় না।
ওই পাশে দেখেন এই যে আপনার সেফ ওয়ালটনের কিন্তু এটা, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, এগুলো কোনো ডুপ্লিকেট কোনো মাল হয় না আমাদের কাছে না।
আচ্ছা, তাহলে ওভারঅল আমরা যেটা বুঝতে পারলাম যে সকল ধরনের ইলেকট্রিকের আইটেম আপনার কাছে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ
আচ্ছা, যে কোনো বিষয়ে আপনাকে ফোন দিতে পারে, মাল নেক বা না নেক সমস্যা নাই তো?
কোনো সমস্যা নেই ভাই।
না আবার বিরক্ত হবেন?
না ভাই আমরা বিরক্ত হই না। তবে একটা কথা বলে দেই, যারা আপনারা মাল নেন বা না নেন, আমার থেকে রেট নেন, হোয়াটসঅ্যাপে নক করেন, রেট নেন, রেট নেওয়ার পরে যদি মাল নেওয়ার হয় আমাকে বলবেন, এমনকি অবশ্যই অ্যাডভান্স পাঠাইতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাই না। কেন পাঠাই না? এরকম বহুত ভাই mainul ভাই বহুত জায়গায় মাল পাঠাইছি, অ্যাডভান্স ছাড়া মাল পাঠালে কি হয়, পনেরো দিন মালটা পড়ে থাকে, মালটা নষ্ট হতে পারে, এরপরে কি হয়েছে মালটা উঠায় না।
হুম
তো যখন না উঠায় গাড়ি ভাড়াটা কিন্তু আমাদের লস হয়, ঠিক আছে। আমরা কিন্তু যে আপনার পঞ্চাশ হাজার টাকার মাল বেচছে পঞ্চাশ হাজার লাভ করতেছি না, পঞ্চাশ হাজার টাকার মাল বেচছে আমি পাঁচ হাজার লাভ করতেছি, সহজভাবে করে দিতেছি।
হুম, একদম পরিষ্কার কথা, লুকোচুরি নেই,
আপনার কাছে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার মাল বেচুম আমার পাঁচ হাজার লাভ হইবই। আপনি আমার লাভ করতে দেন আর না করতে দেন, আমি লাভ পাঁচ হাজার করুমি, ঠিক আছে, একদম হিসাব বরাবর।
<laughs> হিসাব বরাবর,
আপনি যদি মনে করেন যে আপনি আমার থেকে পঞ্চাশ হাজার টাকা মাল কিনেন আমার দুই হাজার লস করাই যাবেন, আপনি জীবনও জিততে পারবেন না ভাই।
মানে একদম সিক্রেট ভেঙে দেওয়া হলো, আমি যা করি তাই দিব, এটাই এটাই নিয়ম মূলত, যেখান থেকে মাল কিনেন
হ্যাঁ সিক্রেট ভেঙে দিলাম, হ্যাঁ যা করে যা বলি তাই। আপনি এখানে পঞ্চাশ হাজার টাকার মাল কিনবেন, আপনার পাঁচ হাজার টাকা আপনি ধরে রাখতে হবে যে আমি লাভ করছি, এটাই স্বাভাবিক।
দিতেই হবে, লাভ দিস. আচ্ছা ঠিক আছে, তাহলে সর্বোচ্চ সাপোর্ট দেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।